এগ্রিকালচার ও ফিনান্স চ্যানেলে আপনাদের স্বাগত। তারিখ 12/7/2025। এখানে 1000 ব্রয়লার মুরগি পালনে আপনার লাভ ক্ষতির হিসাব নিচে দেওয়া হলো। 1000 ব্রয়লার মুরগি পালনে লাভ ক্ষতির হিসাব সম্পূর্ণ বিবরণ। আপনি যদি 1000 ব্রয়লার মুরগি পালনের পরিকল্পনা করছেন, তবে তার সম্ভাব্য লাভ ক্ষতির একটি বিস্তারিত হিসাব এখানে দেওয়া হলো। এই হিসাবটি আপনাকে আপনার বিনিয়োগ এবং সম্ভাব্য উপার্জনের একটি স্পষ্ট ধারণা দিতে সাহায্য করবে। খরচের তালিকা। 1. ব্রয়লার বাচ্চা 1000টি, 18 টাকা প্রতি বাচ্চা সমান 18,000 টাকা। 2. খাবার খরচ 50 বস্তা খাবার 3400 টাকা প্রতি বস্তা সমান 1,70,000 টাকা। 3. ঔষধ খরচ 10,000 টাকা। 4. টুস খরচ, অন্যান্য টুকিটাকি খরচ 4,000 টাকা। 5. বিদ্যুৎ বিল 3,500 টাকা। 6. পেপার, গাড়ি ভাড়া ও অন্যান্য বিবিধ খরচ 2,000 টাকা। 7. মুরগি বিক্রির সময় লেবার খরচ 2,500 টাকা। 8. স্থায়ী লেবার খরচ যদি রাখা হয় তবে 400 টাকা প্রতিদিন গুণ 30 দিন সমান 12,000 টাকা। মোট খরচ 18,000 যোগ 1,70,000 যোগ 10,000 যোগ 4,000 যোগ 3,500 যোগ 2,000 যোগ 2,500 যোগ 12,000 সমান 2,20,000 টাকা। বিক্রয় হিসাব। 1. মোট বাচ্চা 1000টি। 2. মর্টালিটি মানে মারা যাওয়া মুরগি 70টি। 3. জীবিত মুরগি বিক্রির জন্য 1000 বিয়োগ 70 সমান 930টি। 4. 930টি মুরগির গড় ওজন 1 কেজি 750 গ্রাম সমান 1.75 কেজি মুরগি। 5. মোট মাংসের ওজন 930টি মুরগি গুণ 1.75 কেজি মুরগি সমান 1627.5 কেজি। 6. বিক্রয় মূল্য 1627.5 কেজি গুণ 108 টাকা কেজি সমান 1,75,770 টাকা। লাভ ক্ষতির হিসাব। মোট বিক্রি বিয়োগ মোট খরচ। 1,75,770 টাকা বিয়োগ 2,20,000 টাকা সমান মাইনাস 44,230 টাকা। ফলাফল। আপনার দেওয়া তথ্য অনুযায়ী এই 1000 ব্রয়লার মুরগির ব্যাচে আপনার 44,230 টাকা লোকসান হচ্ছে। লেবার খরচ, যদি আপনি নিজে কাজ করেন এবং স্থায়ী লেবার না রাখেন তবে 12,000 টাকা সাশ্রয় হতে পারে। সেক্ষেত্রে লোকসানের পরিমাণ কমবে। একটা কথা বলে রাখি, এই হিসাবটা আমাদের খামারের বাস্তব হিসাব। এমন নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।